এইমাত্র বাজার করে আসলো। আজকে মূলো দিয়ে রান্না করব, মাছ দিয়ে রান্না করব না, সরি ভুল হয়েছে, ভুনা করব। সেটা কিভাবে করি আপনাদের দেখাবো। কিছু বাজার করে নিয়ে আসছে, ড্রাইভার এইমাত্র দিয়ে গেল। এখন আমি কাটাকাটি করতে বসে গেছি। তারপরে শাক নিয়ে আসছে, শাক কাটতে হবে, শাক তো দেরি হবে কাটতে, তাই শাক এখন ভাজি করব না। এখন হয়তো যেটা ভাজি করব সেটা আপনাদের দেখাবো। মূলোটা কেটে তারপর আপনাদের দেখাবো কিভাবে কাটি সেটা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আজকে রান্না করব মূলো, এটা হলো ভুনা করব। এটা পেঁয়াজ কলি এখানে কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কলি আর ওখানে পেঁয়াজ, তারপরে কয়েকটা কাঁচামরিচ। আর এখানে নিয়েছি আমি এইভাবে কেটে নিয়েছি, একদম পাতলা করে, পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি এরকম করে। এটা আমি ভুনা করব মাছ দিয়ে। কি মাছ দিয়ে ভুনা করব সেটাও আবার দেখাচ্ছি। এটা হলো আয়ের মাছ, আয়ের মাছের মাথা আছে এখানে আর কয়েকটা পিচ আছে, সেটা দিয়ে ভুনা করব। চলুন কিভাবে রান্না করি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখানে তেল দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ, বেশ কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়েছি মাঝখানে। এখানে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন আমি এটা ভালো করে ভেজে নেব। মাছের মধ্যে দিয়ে দিব 1 চামচ হলুদ, হাফ চামচ মরিচ, হাফ চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচ, পরিমাণ মতো লবণ। মাছটা আমি মেখে নিব। মাছটা দিয়েছি, এখন আমি ভালো করে কষিয়ে নিব।
এখন আমি এখানে পানি অ্যাড করব। মাছটা কষানো আমার হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে ফেলবো। মশলাটা এখানে একটু বেশি অ্যাড করা হয়েছে, কারণ মশলাটা কষানো থাকবে। আমি এখন মূলোটা দিয়ে দেবো এখানে। এটা ধুয়ে রাখা হয়েছে, এখানে ধুয়ে তারপরে ঝরানি দিয়ে রেখেছি। এটা আমি ভুনা করব। একটা কথা বলবো আপনাদের, কিছু মনে করবেন না, যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন না তারা দেখবেন না। অথচ এক কথা বিশ্লেষণ করা মানে এভাবে কথা বলা ঠিক নয়। কথা ইঙ্গিতে বোঝা যায়। ভাতে সব ভাতেই তো আর চাপ দিতে হয় না, একটাই দিলেই হয়ে যায়। যারা ভালো লাগবে না দেখবেন না, আর যার ভালো লাগবে দেখবেন। কারণ এখানে সবাই কাজ করতে আসছি, সবাই কাজ যেটা ভালো লাগবে সবার বা দেখে শিখবে, এটাই তো। কিন্তু কথার মধ্যে এটা এত কথা বললেন, বিশ্লেষণ করলেন, এটা কি কথা ঠিক হলো না? যার যেটা খুশি। এখানে আমরা কথা বলতে আসছি, কথা না বললে কিভাবে দর্শকদের আমরা বোঝাবো যে এই জন্য এটা হয়েছে। যে আমার কথাটা এই কথাটা বলেছে, এখন পর্যন্ত কেউ আমাকে এইভাবে কথা হিট করতে পারেনি, কিন্তু ওনার কথা শুনে আমার খুবই খারাপ লেগেছে। এভাবেই কমেন্টে লিখেছে যে বিশ্লেষণ করে খুবই চমৎকার হয়েছে, কিন্তু না না না, কথার মধ্যে একটু মায়ের আছে, একটু মায়ের দিয়ে গেল কথার, ভালো লাগবে না, দরকার নাই। যার ভালো লাগবে সে দেখবে, আর যার লাগবে না সে দেখবে না। আমার খুব লেগেছে কথাটা।
কারণ তারা যেভাবে কথা বলে, একটা ভিডিও করতে গেলে প্রচুর কথা বলে। আমি কিন্তু ওই সমস্ত কথা বা ওই কারো কথায় ইঙ্গিত দিয়ে কোনো কথা কোনো দিন বলবো না বা বলিনি, কাউকেই নয়। একটু ঢেকে দিব। হয়ে গেছে আমার মূলোটা। এখন আমি এখানে মাছ দিয়ে দিব। মাছে অনেক তেল ছিল, এটা আইড় মাছ ছিল, অনেক বড় ছিল মাছটা। মাছটা আমি এখানে দিয়ে দিচ্ছি। মূলো যদি এভাবে করে আপনারা খাবেন তাহলে কিন্তু অনেক ভালো লাগে। অন্যভাবে চেয়ে এটা বেশি মজা, বেশি টেস্ট লাগবে। ফ্লেভারটা ভালো আসছে। তারপর এখন আমি দিয়ে দিব মশলা। এখানে সব ধরনের মশলাই ডাইরেক্ট করা আছে, সেটা দিয়ে দিচ্ছি। একটু উল্টাপাল্টা করে দিতে হবে, মাছের গায়ে যেন মশলাটা লেগে যায়।
আমি একটু ঢেকে দিব। হয়ে গেছে আমার মূলোর ভুনা আয়ের মাছ দিয়ে। চুলোটা এখন অফ করে দিব। একদিন এভাবে আপনারা করে খাবেন। এখন তো অনেক প্রচুর মূলো পাওয়া যায়, দেখবেন 100% এভাবে খেলে কিন্তু অনেক ভালো লাগে। আপনার একটু গন্ধ আসবে না মূলোর, কোনো কিছুই না। সো এভাবে করে খেতে পারেন। বারবার বলছি, আবারও বলছি, করে খাবেন। চুলোটা অফ করে দিব। যারা আমার ভিডিওটা ভিজিট করেছেন বা করবেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. Allah Hafiz.